নমস্কার বন্ধুরা, নবনীতা মমস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কুমড়ো শাকের রেসিপি। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা কড়াইতে গরম করে তাতে 3 স্পুন মতো তেল দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে আমি একটু বড় বড় করেই কেটেছি। এইবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো নুন। দিয়ে আমি ভালো করে আলুটাকে কষিয়ে নেব। আলুটাকে কষাতে কষাতে আলুটা লাল লাল মতো হয়ে যাবে। এইবার আমি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এইবারে ওই আলুর মধ্যেই আমি 3 থেকে 4টে মতন চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে আমি আলাদা করে ভাজিনি, ওই আলুর মধ্যেই আমি দিয়ে কষাবো। চিংড়ি মাছগুলোকে আমি একটু খুন্তি দিয়ে একটু থেতলে নিচ্ছি, তাহলে সুন্দর চিংড়ি মাছের ফ্লেভারটাও বেরোবে আর শাকে ভালো টেস্ট হবে। দেখো আলু আর চিংড়ি মাছ আমি ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি 1 টেবিল স্পুন মতো জিরে বাটা দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে জিরে বাটাটা দিয়ে, যেমন জিরে কাঁচা গন্ধটা যেন চলে যায়। আলুটা আমার কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্পই জল দিলাম, কারণ শাক থেকে অনেকটা জল বেরোবে। জলটাকে ভালো করে ফুটতে দেবো। দেখো জলটা ভালো করে ফুটে এসছে। এইবার আমি যে শাকটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, সেই শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার শাকটাকে দিয়ে ভালো করে নাড়াতে হবে। দেখবে শাকটাকে যেই নাড়ানো শুরু করবে, 1 থেকে 2 মিনিটের মধ্যে শাকটা একদম নরম হয়ে আসবে। দেখো শাকটা একদম নরম হয়ে গেছে। এইবার আমি একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। এই সময় উনুনের জালটা একদম হাই ফ্লেমেই থাকবে, কারণ পুরো শাকটাই হাই ফ্লেমে হবে। দেখো ঢাকনাটাও সরিয়ে দিয়েছি 1 থেকে 2 মিনিট পরে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা টেনে গেছে, শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এইবারে ওপর থেকে আমি একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন মতো একটু চিনি ছড়িয়ে দিলাম। আবারও আমি ঢেকে দিচ্ছি। দেখো ঢাকনাটা তুলে নিয়েছি 1 মিনিট পরে।
দেখো শাকটা কতটা নরম হয়ে এসছে, আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার অলমোস্ট হয়ে এসছে। এই সময় না আমি আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে কি হয় ঝোলটাও একটু গাঢ় গাঢ় মতন হয় আর দেখতেও সুন্দর লাগে। এইবারে আমি 1 টেবিল স্পুন মতো গোটা জিরে শুকনো খোলায় টেলে সেটাকে আমি বেটে রেখেছি, সেইটাই আমি শাকের মধ্যে দিয়ে দিলাম। এইবার ভালো করে আমাকে মিশিয়ে নিতে হবে। আর শাকটাও হয়ে এসছে। আর এই লাউ শাক, কুমড়ো শাক খুবই টেস্ট লাগে। আর একদিন তোমাদের রেসিপি করে দেখাবো। লাউ পাতার বড়া খেয়েছো, কিন্তু কুমড়ো পাতার বড়া অনেকেই খাওনি, সেটা রেসিপি করে একদিন দেখাবো। দেখো তাহলে আমি তেল ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন মতো গোটা জিরে, দিয়ে একটু হালকা ভেজে নিয়ে সেইটাই তেল ফোড়ন করে আমি দিয়ে দিলাম। এবার দেখো রান্নাটা হয়ে গেছে আমার। তেল ফোড়ন দেওয়ার পরে আর 1 মিনিট মতো ফোটালেই রান্নাটা রেডি হয়ে যাবে। আমারও রান্নাটা রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে বানাও, আশা করি ভালোই লাগবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন একটা রেসিপির সঙ্গে। নমস্কার।